যশোর থেকে এক ভাই লিখেছেন, আমি তার নাম প্রকাশ করছি না নিরাপত্তার স্বার্থে। আমার প্রতিবেশী এক বড় ভাই, যিনি কানাডায় থাকেন 3 বছর ধরে, তিনি আমাকে বলেছেন 2026 সালের বিশ্বকাপ উপলক্ষে আমাকে ভিজিট ভিসায় নিয়ে যাবেন এবং তারপর তিনি অ্যাসাইলাম করে আমাকে টিআরসি, উনি হয়তো টিআরভি মিন করেছেন, টেম্পোরারি রেসিডেন্ট ভিসা দেবেন, পুরো কাজ করবেন একজন অনুমোদিত লয়ার। বিষয়টা নিয়ে বিস্তারিত জানাবেন। আমার আন্ডারস্ট্যান্ডিংটা হলো যে পুরোপুরি এইটা একটা আপনারা একটা অবৈধ পরিকল্পনা করছেন এবং সেই পরিকল্পনা এখানে ফাঁস করেছেন যে আপনি খেলা দেখতে যাবেন, তারপরে অ্যাসাইলাম করে থাকার পরিকল্পনা করবেন এবং সেটা আপনার সোশ্যাল প্ল্যাটফর্মে আপনি প্রকাশ করেছেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, এই ভদ্রলোক যে আপনাকে বলেছে যে সে আপনাকে ভিজিট ভিসায় নিয়ে যাবে, তারপর টিআরভি দেবে, সে তো নিজে সরকারের ভিসা অফিসার নয়, তাই না? তার কোনো ক্যাপাসিটি নাই কোনো কিছুতে আপনাকে হেল্প করার, প্রশ্নই আসে না। সে কানাডার যদি পিআর হয়ে থাকে বা সিটিজেন হয়ে থাকে, সে সর্বোচ্চ আপনাকে একটা ইনভিটেশন পাঠাতে পারে, এর বাইরে কিছুই না। ইনভিটেশন কিন্তু কিন্তু কোনো ভিসার নিশ্চয়তা না। দয়া করে একটু পড়াশোনা করুন, একটু আইনগুলো জানুন। পাশাপাশি একজন অনুমোদিত লয়ার দিয়ে করা হবে, তো লয়ারের কাজ তো হচ্ছে এগুলো করা এবং পয়সা নেয়া। আপনি একটু CBSA, Canadian border services এজেন্সির রিপোর্টটা পড়ুন। গুগলে শুধু লিখুন সিবিএসএ রিপোর্ট 2024, তাহলে এই রিপোর্টটা পপ আপ করবে। দেখবেন গত বছর 16,800, 17,000-এর কাছে মানুষকে ডিপোর্ট করা হয়েছে কানাডা থেকে, ডিপোর্টেশনের অর্ডার হয়েছে। তার মধ্যে 13,500ই হচ্ছে অ্যাসাইলাম ক্লেম করা। এই 13,500 মানুষ অ্যাসাইলাম ক্লেম করা, তারা তো লয়ার দিয়ে করেছিল। লয়ার তো কোনো সরকারের কোনো স্টেক না। লয়ার একজন মানে সরকারের কাছ থেকে, কানাডা গভর্নমেন্ট থেকে লাইসেন্স পেয়ে আপনাকে আইনি সেবা দেওয়ার জন্য একজন প্রতিনিধি, যে আপনার কাছ থেকে সেবা মূল্য নেবে এবং সেবা দেবে। এক্স্যাক্টলি যা আরসিআইসি করেন, সে ইমিগ্রেশন বিষয়ক সহায়তা দেবে আপনাকে, বুদ্ধি পরামর্শ দেবে, সেবা মূল্য নেবে। সরকার তাকে এই পড়াশোনা করে পাশ করার বিনিময়ে লাইসেন্স দিয়েছে এটা প্র্যাকটিস করার জন্য। এর বাইরে আরসিআইসির কোনো ক্ষমতা নেই আপনাকে ভিসা দেবার, কোনো লয়ার কানাডার কারোরই কোনো ক্ষমতা নেই আপনাকে ভিসা দেবার। এই কথাগুলো কঠিন কিন্তু সত্য কথা, এবং সত্য তিতা হলেও সেটা গ্রহণ করতে হবে, তাহলে আখেরে আপনি নিরাপদ থাকবেন। এটার জন্য একটু পড়াশোনা করুন এই সরকারের সাইটে গিয়ে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিন। আর এটা ভালো পরিকল্পনা না, যেহেতু অ্যাসাইলামের কেসেস এখন ভীষণভাবে রিফিউজড হচ্ছে, রিজেক্টেড হয়ে এগুলোকে এই দেশে পাঠানোর ডিপোর্টেশন আমি যেটা বললাম, চেক করলেই পেয়ে যাবেন সিবিএস এর সাইটে গিয়ে। সুতরাং এই অন্যায় চিন্তাগুলো ঠিক হবে না। কিন্তু যারা জেনুইনলি অ্যাসাইলাম ক্লেম করার দাবিদার, জেনুইনলি নির্যাতিত পৃথিবীর কোনো একটি দেশে, এবং সে সেটা যদি জেনুইনলি প্রুভ করতে পারে, তার জন্য কিন্তু কানাডার দরজা সবসময় খোলা, কারণ কানাডা হচ্ছে একটি মানবিক দেশ এবং পাশাপাশি মনে রাখতে হবে এটা একটা আইনের দেশ। আপনার জন্য দোয়া।